দুই হাজার পঁচিশ সালের প্রকাশিত সামরিক শক্তির ভিত্তিতে বিশ্বের একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে ভেনেজুয়েলার বর্তমান অবস্থান পঞ্চাশতম, অপরদিকে যুক্তরাষ্ট্রের বর্তমান অবস্থান প্রথম। স্কয়ার ল্যান্ড এরিয়া, এক্ষেত্রে ভেনেজুয়েলার মোট আয়তন নয় লাখ বারো হাজার পঞ্চাশ বর্গ কিলোমিটার, অপরদিকে যুক্তরাষ্ট্রের মোট আয়তন আটানব্বই লাখ ছাব্বিশ হাজার ছয়শো পঁচাত্তর বর্গ কিলোমিটার। টোটাল পপুলেশন, এক্ষেত্রে ভেনেজুয়েলার মোট জনসংখ্যা তিন কোটি বারো লাখ পঞ্চাশ হাজার তিনশো ছয় জন, অপরদিকে যুক্তরাষ্ট্রের মোট জনসংখ্যা চৌত্রিশ কোটি উনিশ লাখ তেষট্টি হাজার চারশো আট জন। অ্যাক্টিভ মিলিটারি পার্সোনেল, এক্ষেত্রে ভেনেজুয়েলার হাতে রয়েছে মোট তিন লাখ তেতাল্লিশ হাজার সৈন্য, অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট তেরো লাখ আঠাশ হাজার সৈন্য। রিচিং মিলিটারি এজ অ্যানুয়ালি, এক্ষেত্রে ভেনেজুয়েলার হাতে রয়েছে মোট ছয় লাখ পঁচিশ হাজার ছয় জন, অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট চুয়াল্লিশ লাখ পঁয়তাল্লিশ হাজার পাঁচশো চব্বিশ জন। প্যারামিলিটারি ফোর্স, এক্ষেত্রে ভেনেজুয়েলার হাতে রয়েছে মোট দুই লাখ বিশ হাজার সৈন্য, অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে কোনো প্যারামিলিটারি ফোর্স নেই। রিজার্ভ পার্সোনেল, এক্ষেত্রে ভেনেজুয়েলার হাতে রয়েছে মোট আট হাজার রিজার্ভ সৈন্য, অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট সাত লাখ নিরানব্বই হাজার পাঁচশো রিজার্ভ সৈন্য। ডিফেন্স বাজেট, এক্ষেত্রে ভেনেজুয়েলার মোট ডিফেন্স বাজেট চার বিলিয়ন ডলার, অপরদিকে যুক্তরাষ্ট্রের মোট ডিফেন্স বাজেট আটশো পঁচানব্বই বিলিয়ন ডলার। কমব্যাট ট্যাঙ্ক, এক্ষেত্রে ভেনেজুয়েলার হাতে রয়েছে মোট দুইশো তিনটি কমব্যাট ট্যাঙ্ক, অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট চার হাজার ছয়শো চল্লিশটি combat tank. Self propelled artillery, এক্ষেত্রে ভেনেজুয়েলার হাতে রয়েছে মোট আটচল্লিশটি সেলফ প্রোপেলড আর্টিলারি, অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট ছয়শো একাত্তরটি self propelled artillery. Towed artillery, এক্ষেত্রে ভেনেজুয়েলার হাতে রয়েছে মোট একশোটি টোড আর্টিলারি, অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট এক হাজার দুইশো বারোটি towed artillery. Mobile rocket projectors, এক্ষেত্রে ভেনেজুয়েলার হাতে রয়েছে মোট ছত্রিশটি রকেট প্রজেক্টরস, অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট ছয়শো একচল্লিশটি rocket projectors. Navy fleet strength, এক্ষেত্রে ভেনেজুয়েলার হাতে রয়েছে মোট চুয়াল্লিশটি যুদ্ধজাহাজ, অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট চারশো চল্লিশটি যুদ্ধজাহাজ। সাবমেরিন, এক্ষেত্রে ভেনেজুয়েলার হাতে রয়েছে মোট তিনটি সাবমেরিন, অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট সত্তরটি সাবমেরিন। ফ্রিগেট, এক্ষেত্রে ভেনেজুয়েলার হাতে রয়েছে মোট একটি ফ্রিগেট, অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে কোনো ফ্রিগেট নেই। করভেট, এক্ষেত্রে ভেনেজুয়েলার হাতে রয়েছে মোট তিনটি করভেট, অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট ছাব্বিশটি করভেট। পেট্রোল ভ্যাসেল, এক্ষেত্রে ভেনেজুয়েলার হাতে রয়েছে মোট পঁচিশটি পেট্রোল ভ্যাসেল, অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে কোনো পেট্রোল ভ্যাসেল নেই। মাইন ওয়ারফেয়ার, এক্ষেত্রে ভেনেজুয়েলার হাতে কোনো মাইন ওয়ারফেয়ার নেই, অপরদিকে যুক্তরাষ্ট্রের রয়েছে মোট আটটি মাইন ওয়ারফেয়ার। টোটাল এয়ারক্রাফট, এক্ষেত্রে ভেনেজুয়েলার হাতে রয়েছে মোট দুইশো উনত্রিশটি এয়ারক্রাফট, অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট তেরো হাজার তেতাল্লিশটি এয়ারক্রাফট।
ফাইটার এয়ারক্রাফট, এক্ষেত্রে ভেনেজুয়েলার হাতে রয়েছে মোট ত্রিশটি ফাইটার এয়ারক্রাফট। অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট এক হাজার সাতশো নব্বইটি fighter aircraft. Dedicated attack aircraft, এক্ষেত্রে ভেনেজুয়েলার হাতে কোনো ডেডিকেটেড অ্যাটাক এয়ারক্রাফট নেই। অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট আটশো উননব্বইটি dedicated attack aircraft. Transport aircraft, এক্ষেত্রে ভেনেজুয়েলার হাতে রয়েছে মোট উনপঞ্চাশটি ট্রান্সপোর্ট এয়ারক্রাফট। অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট নয়শো আঠারোটি ট্রান্সপোর্ট এয়ারক্রাফট। ট্রেইনার এয়ারক্রাফট, এক্ষেত্রে ভেনেজুয়েলার হাতে রয়েছে মোট পঁচাত্তরটি ট্রেইনার এয়ারক্রাফট। অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট দুই হাজার ছয়শো সাতচল্লিশটি trainer aircraft. Special mission aircraft, এক্ষেত্রে ভেনেজুয়েলার হাতে রয়েছে মোট তিনটি স্পেশাল মিশন এয়ারক্রাফট। অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট ছয়শো সাতচল্লিশটি স্পেশাল মিশন এয়ারক্রাফট। হেলিকপ্টার, এক্ষেত্রে ভেনেজুয়েলার হাতে রয়েছে মোট আটাশিটি হেলিকপ্টার। অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট পাঁচ হাজার আটশো তেতাল্লিশটি হেলিকপ্টার। অ্যাটাক হেলিকপ্টার, এক্ষেত্রে ভেনেজুয়েলার হাতে রয়েছে মোট দশটি অ্যাটাক হেলিকপ্টার। অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট এক হাজার দুইটি অ্যাটাক হেলিকপ্টার। আর্মোর্ড ভেহিকেলস, এক্ষেত্রে ভেনেজুয়েলার হাতে রয়েছে মোট আট হাজার আটশো দুইটি আর্মোর্ড ভেহিকেল। অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট তিন লাখ একানব্বই হাজার নয়শো তেষট্টিটি আর্মোর্ড ভেহিকেল। এয়ারক্রাফট ক্যারিয়ার, এক্ষেত্রে ভেনেজুয়েলার হাতে কোনো এয়ারক্রাফট ক্যারিয়ার নেই। অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট এগারোটি এয়ারক্রাফট ক্যারিয়ার। হেলিকপ্টার ক্যারিয়ার, এক্ষেত্রে ভেনেজুয়েলার হাতে কোনো হেলিকপ্টার ক্যারিয়ার নেই। অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট নয়টি হেলিকপ্টার ক্যারিয়ার। ডেস্ট্রয়ার্স, এক্ষেত্রে ভেনেজুয়েলার হাতে কোনো ডেস্ট্রয়ার্স নেই। অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট একাশিটি ডেস্ট্রয়ার্স।